News Barak Darpan Studio.
নমস্কার, নিউজ বরাক দর্পণ স্টুডিও থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সাম্প্রতিক সময়ে সোনা ও রূপো দুটোরই দাম টানা দ্বিতীয় দিনের মতো কমেছে। একদিন দাম স্থির থাকার পর আজ আবার সোনার দামে সামান্য পতন দেখা গিয়েছে। বিগত কয়েক মাস ধরে লাগাতার বাড়ার পর এই পতন সাধারণ মানুষের জন্য স্বস্তির খবর, বিশেষ করে এই বিয়ের মরশুমে। দিল্লিতে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে 10 টাকা কমেছে। একইভাবে 22 ক্যারেট সোনার দামও প্রতি 10 গ্রামে 10 টাকা হ্রাস পেয়েছে। গত দুদিনে 24 ক্যারেট সোনা মোট 7420 টাকা এবং 22 ক্যারেট সোনা 6810 টাকা পর্যন্ত সস্তা হয়েছে। অন্যদিকে রূপোর দামও টানা দ্বিতীয় দিনের মতো কমেছে। দিল্লিতে গত দুদিনে প্রতি কিলোগ্রাম রূপোর দাম মোট 50,100 টাকা হ্রাস পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তি বৃদ্ধি ও বিনিয়োগকারীদের প্রফিট বুকিং এর কারণেই সোনা ও রূপোর দামে এই পতন। চামগুড়ির বিতর্কিত আর এস গান্ধীর পাথর কোয়ারিতে দুর্ঘটনা ঘটেছে। দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ফলে দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় দুই ডাম্পার চালক আহত হয়েছেন। নগাঁও কার্বি আংলং সীমান্তবর্তী পাহাড়ি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। এর আগেও বিতর্কিত আর এস গান্ধীর পাথর কোয়ারিতে দুর্ঘটনা ঘটেছিল। আজ আবার এই পাথর কোয়ারিতেই দ্বিতীয় দুর্ঘটনাটি সংঘটিত হলো। গৌহাটি কেন্দ্রীয় কারাগারের সুপার দেবকমল বরাকে আটক করেছে বশিষ্ঠ পুলিশ। কারাগারের ভিতরে চলা অনৈতিক কার্যকলাপের অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগ অনুযায়ী, গৌহাটি কেন্দ্রীয় কারাগারে নিষিদ্ধ মাদকদ্রব্যের অবাধ সরবরাহ চলছিল। পাশাপাশি অর্থের বিনিময়ে কয়েকজন বন্দীকে বিশেষ রাজকীয় আতিথ্য দেওয়ার অভিযোগ রয়েছে। বর্তমানে কারাধ্যক্ষ দেবকমল বরাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। বাণিজ্য চুক্তি নিয়ে ভারত আমেরিকার টানাপোড়েনের সময় ওয়াশিংটনে মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠকে ভারতের অবস্থান স্পষ্ট করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি জানান, আমেরিকার কোনো দাদাগিরি ভারত মেনে নেবে না এবং দেশের স্বার্থের পরিপন্থী কোনো বাণিজ্য চুক্তি করবে না ভারত। প্রয়োজনে ট্রাম্পের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেও প্রস্তুত ভারত, এমনই বার্তা দেন অজিত দোভাল। বেলুচ বিদ্রোহীদের আটকাতে বেলুচিস্তানে হেলিকপ্টার ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান সেনা। খনিজ সম্পদ নুশকি শহরের দখল নিতে টানা 3 দিন ধরে সংঘর্ষ চলে। শেষ পর্যন্ত শহরের নিয়ন্ত্রণ নেয় পাক সেনাবাহিনী। এই লড়াইয়ে নিরাপত্তা বাহিনীর সাতজন আধিকারিক নিহত হয়েছেন। এর আগে শনিবার বিদ্রোহীরা ব্যাংক, স্কুল ও বাজারে হামলা চালিয়েছে। বহু সাধারণ মানুষের মৃত্যু হয়। সেই হামলার জবাবেই এই পাল্টা অভিযান। পাক নিরাপত্তা বাহিনীর দাবি, এখনো পর্যন্ত প্রায় 200 জন বালুচ বিদ্রোহী নিহত হয়েছেন। পরিস্থিতি সামাল দিতে আফগানিস্তান ও ইরান সীমান্তবর্তী প্রদেশে জনসমাবেশ ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশের জামায়াতে ইসলামী নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। ইশতেহারে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ থাকলেও চীন বা পাকিস্তানের নাম নেই। প্রতিবেশী দেশগুলির সঙ্গে শান্তিপূর্ণ ও সহযোগিতামূলক সম্পর্ক, মুসলিম দেশগুলির সঙ্গে যোগাযোগ জোরদার এবং আমেরিকা ইউরোপের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির অঙ্গীকার করা হয়েছে। রোহিঙ্গা সমস্যার স্থায়ী সমাধান ও রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ অগ্রাধিকার তালিকায় রয়েছে। আসন্ন বাংলাদেশ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকদের 48.2% ভোট বিএনপিতে যেতে পারে, দাবি জনমত সমীক্ষায়। দ্বিতীয় পছন্দ হিসাবে জামায়াতে ইসলামী পেতে পারে 29.9% ভোট, এনসিপিতে যেতে পারে 6.5%। আগামী 12 ফেব্রুয়ারি ভোট। জরিপে তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী মনে করছেন 47.6% মানুষ। ট্রাম্পকে হত্যার চেষ্টায় অভিযোগে ধৃত রায়ান ওয়েসলি রুথকে আমৃত্যু কারাদণ্ড দিল মার্কিন আদালত। ফ্লোরিডার ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে হামলার ছক কষার সময় ধরা পড়েন তিনি। সিক্রেট সার্ভিসের তৎপরতায় ট্রাম্প নিরাপদে থাকেন। সাজা ঘোষণার পর আদালতেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন রায়ান। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে আবারও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
News Barak Darpan Studio.